নিট পিজিতে ভর্তির ক্ষেত্রে সুবিধা মতো বিষয়ে অফার করে ভর্তির জন্য টাকা নেওয়া হচ্ছে। এই চক্র সক্রিয় রয়েছে বর্ধমানেও। আপনাদের দেখাবো বর্ধমান থেকেও এরকম অভিযোগ উঠে আসছে। মোটা অঙ্কের টাকার বিনিময়ে ইচ্ছে মতো বিষয় পড়ার সুযোগ, এ নিয়ে ইতিমধ্যেই পুলিশে অভিযোগ জানিয়েছেন এক পরীক্ষার্থী। বর্ধমান থেকে উঠে এসেছে এমন অভিযোগ। অভিযোগকারীর বাবা এই বিষয়ে কথা বলেছেন আমাদের সঙ্গে। নিরাপত্তার কথা মাথায় রেখে তার মুখ আমরা ব্লার করেছি। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের। আর এরপর সিএমওইচ এর কি বক্তব্য এই গোটা বিষয় নিয়ে তাও শোনাবো।
ওর কাছে একটা ফোন আছে, ওকে বলে না আপনার র্যাঙ্কটাকে একটু বাড়িয়ে দেওয়া যাবে। বলছে আপনি পরীক্ষায় যখন বসবেন তখন একশোটা ঘর ফাঁকা রেখে দেবেন, দুশো নম্বরে দুশো ইয়ের পরীক্ষা হবে, প্রশ্নের একশোটা প্রশ্নের ঘর আপনি ফাঁকা রেখে দেবেন, একশোটা যেটুকু যতটা আপনি জানেন ততটা উত্তর দেবেন। নব্বই থেকে ষাট লাখ পর্যন্ত আছে, মেডিসিন হোক, সার্জারি হোক, গাইনো, ইএনটি, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। সেই প্যাকেজ অনুযায়ী আপনাকে তাহলে আমরা একটা প্রশ্ন ইয়ে বাকি জায়গাগুলো ফিল আপ করে দিয়ে সেই নাম্বারটা পাইয়ে দেবো। আপনি কিছু ডকুমেন্টস জমা দিয়ে দেবেন, তারপর আপনার যখন নাম্বারটা দেখবেন তখন তিন লাখ টাকা দেবেন, আর বাকি টাকাটা আপনি যখন আপনার র্যাঙ্ক লিস্ট বেরিয়ে যাবে একদম সরকারিভাবেই বেরোবে, কারণ আমরা ও ওএমআর শিটটা ওখান থেকে ইয়ে করে দেবো। কোনোভাবেই এটা জালিয়াতি নেই, একদম সরাসরি অফিসের সাথে আমাদের যোগাযোগ আছে।
আমাদের বর্ধমান জেলার চার চারজন ডাক্তারবাবু বিভিন্ন ফ্রডস্টারদের থেকে ফোন পেলেন, যেখানে বলা হলো যে ষাট লক্ষ টাকায় গাইনি এমডি করার জন্য তাদের চান্স পাইয়ে দেবে, নব্বই আশি নব্বই লাখ টাকা দিলে মেডিসিন সার্জারি এইগুলোতে চান্স পেয়ে দেবে পেয়ে যাবে। এবং হচ্ছে যে তারা তাদেরকে অফার দেওয়া হচ্ছে যে আপনারা ওই প্রশ্নপত্রের ওইগুলো ফাঁকা রাখবেন, উত্তর দেবেন না, যেগুলো বুঝতে পারছেন না সেগুলো উত্তর দেবেন না, আমরা ওগুলোর উত্তর দিয়ে ভরিয়ে দেবো, আপনাকে এখনই পয়সা দিতে হবে না, আপনি মার্কস দেখে নেবেন, র্যাঙ্ক দেখে নেবেন, তারপর পয়সা দেবেন। রাজ্য পুলিশের ডিজিকে জানিয়েছি যে অবিলম্বে হচ্ছে তদন্ত করে এই যে নেক্সাস, এই যে চক্রটা, এই চক্রটাকে ধরতে হবে, তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এবং হচ্ছে যে আমরা কেন্দ্র সরকারের কাছেও দাবি জানাচ্ছি যে হচ্ছে যে এই পরীক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ স্বচ্ছ রাখার জন্য যা যা করার তাই করতে হবে। যদি আপনারা না পারেন তাহলে হচ্ছে রাজ্যে ফিরিয়ে দিন পরীক্ষা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।